বলছে, ওরে ভগবানকে জানাই জ্ঞান, আর সব এই চরাচরের আর সব অজ্ঞান। ভাগবতে পদকর্তাগণ বললেন, হরিকে না জানিয়া লক্ষ বা লাখো জানো যদি, সে জানার মুখে ছাই। অর্থাৎ তুমি ভগবান হরিকে না জানো, তোমার পরমেশ্বর পরম সত্তাকে যদি তুমি না জানো, জগতের লাখো যদি তুমি জানো, তোমার সে জানার মুখে ছাই। সকল শাস্ত্র বলছে, যা জিজ্ঞেস করবেন শ্রীমদ্ ভগবত গীতা বলেন, ভাগবত বলেন, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বলেন, যে সন্তান তার পিতাকে মানে না সে হচ্ছে পিতৃদ্রোহী, যে সন্তান তার মাকে মানে না সে হচ্ছে মাতৃদ্রোহী, যে সন্তান দিনান্তে তার পিতা মাতাকে প্রণাম করে না সেগুলি হইছে মাতৃদ্রোহী আর পিতৃদ্রোহী। আর যদি জীব ভগবানের সাথে সম্পর্ক না রাখে, মনুষ্য জন্ম পেয়ে যদি ভগবানের সাথে সম্পর্ক কেউ না রাখে, ওরে তার একুলও শেষ আর অকুল অকুলও শেষ।
হ্যাঁ, উকুলের খেওয়া গাড় বন্ধ।
এজন্যই শাস্ত্র বলছে, জগতের পিতা কৃষ্ণ যে না ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীর হয় জন্মে জন্মে তাপ। অন্য ধর্মের গ্রন্থে লেখা, নূরের হকে হক আছে, হক সেনো আগে, পারো যদি ইবাদত করো শেষ ভাগে। এরপরে বলছেন, না বুঝিয়া ইবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হইবে তোমার। ভাগবত বলছে, ভগবানকে চিনেছেন না চিনে কার প্রার্থনা করতেছেন, কার সাথে প্রেম করবেন আপনি না চিনতে পারলে? ভক্তগণ, সেই ব্রজেন্দ্র নন্দন গোপাল কৃষ্ণকে চিনেছেন? যার সাথে আপনার হৃদয়ের বাসর হবে, যার সাথে বাঁশরি বাজিয়ে মৃত্যুর পরে, যার সাথে মৃত্যুর পরে বাসরে বাঁশুরি বাজিয়ে জীবের জন্ম মৃত্যু, জন্ম জন্মান্তরের অনন্ত কোটি জন্ম জন্মান্তরের সমস্ত পাপ, কামনা বাসনার বন্ধন, কৃষ্ণ চেতনা বলে আত্মর বন্ধনে জীবকে ভগবান ভবসাগর যিনি পার করিয়ে দেবেন, যিনি গোলক বৃন্দাবন স্থান করে দেবেন, যিনি গোলক বৃন্দাবন ভৌম বৃন্দাবন প্রাপ্ত করিয়ে দেবেন, সেই মহাজনকে চিনেছেন তো? এরপরে ভাগবত বলছে, তোমরা সেই ভগবান কৃষ্ণ কি খেতে ভালোবাসে তা কি তোমরা জেনেছো? অর্থাৎ গোপাল কৃষ্ণ যদি শুধু দুধ খেতে ভালোবাসে, আর যদি আপনারা পায়েসের চাল দিয়ে, দুগ্ধ দিয়ে পায়েস বানিয়ে নিয়ে যান, ওই ভগবান কৃষ্ণ তো তা নাও পছন্দ করতে পারে, তাও তো না পছন্দ করতে পারে। এই জন্যই সত্য ত্রেতা দ্বাপরের সকল মেডিসিন মিশ্রণ করে একটি ঔষধ তৈরি করে পাপাহত কলির জীবের জন্য দান করলেন শ্রীমান গৌর হরি। কিন্তু ভক্তগণ, আমরা জানিও একটি ঔষধ, মানিও একটি ঔষধ, মুখে বলিও একটি ঔষধ, আর গ্রহণ করি দেবদেবী আর সিদ্ধ পুরুষের ভুয়া কোম্পানির বহু রকমের ঔষধ গ্রহণ। এজন্যই ভাগবত বলছে, কলিযুগে নাম রূপে কৃষ্ণ অবতার, সর্বক্ষণ বল মুখে বিধি নাহি আর। অর্থাৎ কলিযুগে নাম সংকীর্তন যজ্ঞ ব্যতীত সকল পূজা, সকল অর্চন, সকল কালাকানুন সম্পূর্ণ অবৈধ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বলছে, কলিযুগের চারি ধর্ম জীবেরই কারণ, জীবেরই কারণ। কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন। অতএব কলিযুগে নাম যজ্ঞ সার, অন্য কোন ধর্ম করলে নাহি হবে পার। বলমন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় এই নবশ্রীধাম বৃন্দাবন বিহারী লাল কি জয়, জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি, পঞ্চতত্ত্ব কি, সখী বৃন্দ কি, শ্রীমান গৌর হরি কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলমন। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরনন্দা তত্ত্বার্থই জ্ঞান মঞ্জুরি ইত্যাত্তানি জপে নিত্য নর নিশ্চল মনসা জ্ঞান সিদ্ধিং লভে নিত্য তথান্তেই পরমং পদম।
সকলে সমর্পিত হয়ে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অং শান্তি, অং শান্তি, অং শান্তি। মায়ের একটু উলুধ্বনি দিন। জয় জয় শ্রীমৎ।